আসছে হচ্ছে যেমন আমাদের ব্ল্যাক উড চলে আসছে, এটা আমরা আমাদের নতুন সংশোধনে ছিল না।
জি। আচ্ছা আচ্ছা
তারপর আমাদের আসছে হচ্ছে আপনার গুচি ব্লুম আসছে।
আচ্ছা আচ্ছা, মানে
এখানে আমাদের 3000 থেকে শুরু, এটা আমরা এই 16-17 হাজার টাকা নর্মাল প্রাইজে আমরা বিক্রি করি।
জি।
এর মধ্যে আমাদের মধ্যে আরেকটা আতর আছে, এটা মাজমুয়া।
আচ্ছা, মাজমুয়া।
মাজমুয়া এটাও যদি কেউ নিতে চায়, সুগন্ধিটা অনেক লং লাস্টিং এবং 3 থেকে 5 দিন সময় থাকে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে 12,000 টাকা পার কিলো।
12,000 টাকা।
চলার মধ্যে আমাদের এই আমিরা লুটটা সবচেয়ে বেশি চলে, আমিরা লুট আছে।
আমিরা লুত। আচ্ছা জি।
এর মধ্যে আমাদের আছে ডানহিল ডিজার রেড আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ডানহিল রেড। আচ্ছা
তারপর ভিক্টোরিয়া সিক্রেট বোমশেল আছে, হ্যাঁ।
আচ্ছা, বোমশেল। আচ্ছা,
এখানে আমাদের ব্লুডি শ্যানেল আছে, ব্লুডি শ্যানেল।
ব্রুডি চ্যানেল। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটু ওই যে আতরের মধ্যে যদি একটু কস্টলি দেখতে চায় তাহলে আমাদের বাখারাত রোজ আছে, এটা 3 থেকে 5 দিন থাকবে।
আচ্ছা, বাকারাত রোজ। কি নিলে কি উপকৃত হবে না যাচাই করে নেওয়াটা উত্তম?
না, আমি মনে করি ওনারা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটা সেল করে। তো মাশাআল্লাহ আমারও কাস্টমার ওরকমভাবেই আমি পাই। হ্যাঁ, তো কোয়ালিটি নিয়ে কোনো ইয়ে নাই।
রাশেদুল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই, কিছুদিন আগে আপনার দোকানে আমি একটা ভিডিও করেছিলাম, আমাদের দর্শকরা বিপুল সাড়া দিয়েছে, সেই কারণে আজকে এত রাতে আমরা চলে আসলাম, রাতের প্রায় 10:30 বাজে। তো আমাদের দর্শকদের জন্য নতুন কি আছে এবং কি কি দেখাতে যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ পাকের, কারণ আল্লাহর রহমতেই আমাদের এই সুগন্ধি ব্যবসাটা করে আসতেছি।
জি জি
আর ওনার রহমত বরকতের কারণেই আজকে প্রায় এই অল্প কিছুদিনের মধ্যে আপনার ভিডিওর মাধ্যমে অনেক আমরা সাড়া পেয়েছি।
জি
পাশাপাশি আমাদের এখন প্রায় রাতের 11টা, দিনেও আমি চেয়েছিলাম যে আপনাদেরকে সময় দেব, কিন্তু খুব ব্যস্ততার কারণে কাস্টমারদের ব্যস্ততার কারণে আপনাদেরকে সময় দিতে পারিনি, এই জন্য আমি দুঃখিত।
জি জি
যেহেতু এখন প্রায় রাত, অনেক রাত, আমি একটু দ্রুত আপনাদেরকে বলি।
জি
এই আমাদের এখন নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে।
জি।
এর মধ্যে যেমন অনেক শিশি চলে আসছে, সামনে আমাদের এলসির অনেক মাল আগামী এই মাসের 24 তারিখে নামার কথা, নামলেই ইনশাল্লাহ আবার পরবর্তীতে কাস্টমারদের জন্য আমরা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি জি।
এই 30 মিলি কিছু স্প্রে আসছে, 50 ml এর স্প্রে আসছে, হ্যাঁ, এগুলো নতুন অ্যাভেলেবেল।
আচ্ছা, স্প্রে এর নতুন অ্যারাইভেল।
এখানে আপনার এই
আচ্ছা
এটা হলো টামডাওর কিছু ইয়ে,
আচ্ছা, আমাদেরকে প্রোডাক্টের সাথে সাথে একটু প্রাইসটা যদি ধারণা দিয়ে দিতেন তাহলে।
হ্যাঁ, এটা যদি আমাদের কাস্টমাররা নিতে চায় তাহলে তাদের জন্য 150 টাকা পড়বে।
150 টাকা, 50 ml।
হ্যাঁ, 50 ml 150 টাকা।
আচ্ছা
যা এখন প্রিমিয়াম কোয়ালিটি তো, এগুলো যদি আগে প্রায় পাশাপাশি বা অন্যান্য দোকানদাররা প্রায় 180 থেকে 200 টাকা বিক্রি করে, যা
আচ্ছা, মানে অ্যাভেলেবেল হলে প্রাইসটা কমে যায় আস্তে আস্তে।
হ্যাঁ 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 কমে যাবে।
আচ্ছা জি
আর আমার যারা কাস্টমার ভিডিও দেখে আসবে, আপনার চ্যানেল দেখে যারা আসবে বলে তাদের জন্য তো আমরা যতটুকু পারি আমরা তো ইয়ে করব। আর বিশেষ করে আমার যেহেতু এটা পাইকারি দোকান, আমি এক দামের দোকান, আমার দোকানে কোনো দামাদামি হয় না।
জি
আমি সব সময় বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
জি
আল্লাহর রহমতে আমার প্রোডাক্ট নিয়ে কেউ কখনো মানে কমপ্লেন করতে পারবে না যে ভাইয়ের প্রোডাক্ট একটু কোনো রকম একটু লং লাস্টিং কম বা এইরকম।
জি, কমপ্লেন কর।
আসেন এখন নতুন নতুন আমরা কিছু আমাদের কালেকশন আসছে তো আতর বা পারফিউমের, এটা একটু দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা ভিতরে চলে যাই সরাসরি, দোকানের বাইরে থেকে আমরা বিস্তারিত দেখাতে পারবো না, আমরা একটু ভিতরে চলে যাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, একটু ভিতরে চলে আসেন।
জি
আমাদের এই নতুনের মধ্যে ভাইয়া চলে আসছে হচ্ছে, যেমন আমাদের ব্ল্যাক উড চলে আসছে, এটা আমরা আমাদের নতুন সংশোধনে ছিল না।
জি, আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের আসছে হচ্ছে আপনার গুচি ব্লুম আসছে হচ্ছে হোম ইন্টেন্স, এখন খুব চলতেছে হোম ইন্টেন্স।
আমাদের আচ্ছা
এর মধ্যে আমাদের রয়্যাল উড চলে আসছে, হ্যাঁ রয়্যাল উড।
আচ্ছা আচ্ছা, রয়্যাল উড। আচ্ছা জি, আমাদেরকে এক পাশ থেকে দেখানো শুরু করেন, এগুলো আমাদের প্রাইসও একটু ধারণা দিয়ে দেন যে।
তারপর আমাদের প্রাইজের ধারণা হচ্ছে আমার যা কাস্টমাররা যেগুলোই নেবে, আমার পাইকারি প্রাইস আপনার এখানে আমাদের 3000 থেকে শুরু, এটা আমরা এই 16-17 হাজার টাকা নর্মাল প্রাইজে আমরা বিক্রি করি।
জি
এর মধ্যে আমাদের মধ্যে আরেকটা আতর আছে, এটা মাজমুয়া।
আচ্ছা, মাছমোয়া।
মাজমুয়া এটাও যদি কেউ নিতে চায়, সুগন্ধিটা অনেক লং লাস্টিং এবং 3 থেকে 5 দিন সময় থাকে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে 12,000 টাকা পার কিলো কেজি।
12,000 টাকা পার কেজি।
মানে আমরা যখন কাস্টমাররা নিতে আসে তখন এটা এমএল হিসেবে নিয়ে যায়।
আমরা আমাদের 10। জি আচ্ছা আচ্ছা,
মেশকি আম্বারটা কোথায়?
জি
আমাদের এই মেশকি আম্বার আছে,
জি
মেশকি আম্বার। এই মেশকি আম্বার হচ্ছে 22,000 টাকা কেজি অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা,
যদি এটা এখন অনেকেই আবার পাবে কম দামে, কিন্তু কম দাম নেওয়ার আগে আমি কাস্টমার এবং দর্শকদেরকে বলবো আপনারা যাচাই বাছাই করে নেবেন, অরিজিনাল জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন।
অরিজিনালটা। আচ্ছা জি আচ্ছা
কারণ এখানে আমাদের বিজনেসটা এরকম হয়ে গেছে, আমরা কম খুঁজি, কম দামে ভালো জিনিস আমরা পেলাম না, কিন্তু আমাদের কিন্তু সেটা আমাদের জন্যই পরবর্তীতে লস।
আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাই আমাদের দর্শকদের জন্য, আপনি যখন একটা অরিজিনাল পারফিউম আপনার দর্শককে, আপনার কাস্টমারকে দিবেন, কাস্টমারের এটা যখন 3 দিন 5 দিন লাস্টিং করবে, সে কিন্তু আপনার ফ্রিতে মার্কেটিং করে দিবে যে ভাইয়ের দোকান থেকে একটা পারফিউম নিয়েছিলাম, ভাই বলছিল 3 থেকে 4 দিন থাকবে, কিন্তু 5-6 দিনও আমার এটা আছে পারফিউমের সুগন্ধিটা।
আর যারা যে হ্যাঁ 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 হ্যাঁ
তখন কিন্তু আপনার অটোই আস্তে আস্তে, মানে একদিনে আপনি দেখতে পারবেন না আপনার কাস্টমার, কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো আপনি যদি বেশি দাম দিয়ে নেন, কাস্টমারকেই বেশি দামে বিক্রি করলেন, কিন্তু কাস্টমার কিন্তু স্যাটিসফাইড হবে এবং কি আপনার বিক্রিটাও বাড়বে। জি, তারপরে
হ্যাঁ অবশ্যই। কারণ একটা জিনিস হচ্ছে যে আমরা যখন পণ্যটা সেল করি তখন আমরা কাস্টমারকে বলে দেই যে এটা অরিজিনাল, কিন্তু তাদের কিন্তু বোঝার উপায় নাই কোনটা অরিজিনাল।
জি আচ্ছা
কারণ এখানে আমাদের কিছু এই আতরের সাথে মিক্স করার জন্য একটা কম দামি অয়েল বিক্রি হয়, যে অয়েলটার কারণে এই আমাদের সুগন্ধিটা অনেকে কম দামে খোঁজে, তারাও দিতে বাধ্য হয়।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা যদি কাস্টমাররা যদি না চায় তাহলে কিন্তু ব্যবসায়ীরা এটা দিত না।
জি, দিবে না, হ্যাঁ,
কারণ আজকে এই জন্যই দিতেছে, আর এই জন্যই আমাদের যারা আমরা ভালো পণ্য সেল করার চেষ্টা করি বা সেল করতে চাই, তাদের জন্য একটু হিমশিম হয়ে যাচ্ছে।
জি জি,
এই জন্য দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা পণ্যটা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
কারো কথায় বা কারো ইয়েতে বিশ্বাস করার আগে আপনারা যাচাই বাছাই করবেন।
জি
আপনারা দেখবেন যেটা লং লাস্টিং থাকবে সেটা মনে করবেন অবশ্যই ভালো আতর, আর যেটা লং লাস্টিং হবে না, দিবেন কিছুক্ষণ পরে চলে যাবে, ওইগুলো লং লাস্টিংও না, আর ওইগুলাই আপনার ভেজাল আতর।
জি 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 জি। তারপর আমাদেরকে একটু আদরের সম্বন্ধে বলে দেন, যেগুলো রানিং মার্কেটের চাহিদা ভালো, সবগুলো তো সব প্রতিদিন নিয়ত চলে না, মানে কিছু আছে যেমন বেশি চলে, কিছু আছে কিছু কম চলে, এই সম্বন্ধে আমাদেরকে একটু ধারণা দিয়ে দেন।
এখন হ্যাঁ, আমাদের চলার মধ্যে আমাদের এই আমিরা লুটটা সবচেয়ে বেশি চলে।
আমির আলুত, আচ্ছা, জি,
আমিরা লুট আছে, এর মধ্যে আমাদের আছে ডানহিল ডিজার রেড আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডানহিল রেড, আচ্ছা
তারপর ভিক্টোরিয়া সিক্রেট বোমশেল আছে, হ্যাঁ, এখানে আমাদের ব্লুডি শ্যানেল আছে, ব্লুডি শ্যানেল।
আচ্ছা, বোমশেল, আচ্ছা, ব্রুডি চ্যানেল, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটু ওই যে আতরের মধ্যে যদি একটু কস্টলি দেখতে চাই তাহলে আমাদের বাখারাত রোজ আছে, এটা 3 থেকে 5 দিন থাকবে মিনিমাম।
আচ্ছা, বাকারাত রোজ, এগুলো কিন্তু অনলাইনে খুবই ভালো সাড়া আছে।
হ্যাঁ, 3 থেকে 5 দিন আল্লাহর রহমতে গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
আমি বলবো আমার কথাই বিশ্বাস না, আপনারা 3 থেকে 5 দিন যদি না থাকে পরবর্তীতে আমার থেকে নেওয়ার দরকার নেই।
জি অবশ্যই, এটা তো সবাই বলতে পারে না, আজকে ভাই গ্যারান্টি দিয়ে বিক্রি করবে ইনশাল্লাহ, আপনারাও বিশ্বাসের সাথে নিতে পারেন। জি, আচ্ছা, গুড গার্ল, আচ্ছা
আমাদের লেডিস কিছু কালেকশন আছে, গুড গার্ল, হ্যাঁ, তারপরে আমাদের টমি গার্ল আছে, হ্যাঁ
আচ্ছা, টমি গার্ল, মানে সবগুলোই এখানে কিছু কিছু রাখা আছে, আপনারা বেশি পরিমাণ চাইলেও দেওয়া যাবে।
আমাদের টমি গার্ল আছে।
আচ্ছা, টমি গার্ল, আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে টমি গার্ল?
টমি গার্ল পড়বে হলো আপনার আমরা 550 টাকা বিক্রি করি 100 ml, 100 ml, হ্যাঁ 550 টাকা,
100 ml, মানে ৫,৫০০ টাকা 1000 ml
হ্যাঁ ৫,৫০০ টাকা কেজি।
কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আর জি,
তারপর আমাদের ইনভিক্টাস আছে, হ্যাঁ ইনভিক্টাস।
আচ্ছা, ইনভিক্টাস, জি,
কেউ যদি 1 মিলিয়ন নিতে চায় 1 মিলিয়নটা নিতে পারবে।
1 মিলিয়ন। আচ্ছা, এগুলো আমাদের একটু প্রাইসটা বলে
YSL Y আছে।
দিলে আমাদের দর্শকদের জন্য সুবিধা হবে, এটা আপনার ডিসিশন নেয়ার।
এখন এটা বিভিন্ন প্রাইজের হয়তো, তখন কাস্টমাররা আগে দেখে শুনে তারপর নিলে আমার মতে ভালো হয়।
জি, আচ্ছা আচ্ছা,
কারণ এখন আমি রেটটা বললাম, কিন্তু
জি
সরি, তখন দেখা যাবে যে তারা আসলো, আসার পরে তারা বলে যে আমরা ভিডিওতে এটা শুনছি এটা শুনছি, আমাদের জন্য ডিস্টার্ব হয়ে যায়।
জি,
কেন? কারণ ভিডিওতে আমরা কিন্তু প্রকৃত রেটটা বলে দিই, কিন্তু তখন আসার পরে তারা যখন বলে যে আমরা ভিডিওতে আপনি কম বলছেন বা আপনি বেশি বলছেন, তখন আমাদের জন্য ঝামেলা হয়ে যায়।
আচ্ছা
এই জন্য আমরা বলি যে প্রোডাক্টটা দেখার পরে আমরা আমাদের রেটটা ফাইনালি বলে দেবো।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করতে চাই যে এখানে এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল প্রাইজিং এর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ,
এগুলো আমাদের দেশে শুধু মনে হয় 1% আতর উৎপাদন হয়, আর বাকি 99% আমাদের আমদানি নির্ভর এটা ব্যবসা।
ডেফিনেটলি ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ, আমদানির উপর।
তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ডলারের প্রাইস প্রতিনিয়ত আপ ডাউন করছে। কিন্তু এখন আমাদের জন্য একটু মানে ভালো দিক হলো আমাদের ডলারগুলো আস্তে আস্তে দামগুলো কমে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের প্রাইসগুলো দামগুলো কমার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে মাঝে মধ্যে বেড়ে যায়।
না, আমি সেক্ষেত্রে একটু বলতে চাই, আমাদের এখানে প্রায় 3 মাস যাবৎ দেশের পরিস্থিতি এবং আমাদের রাজনৈতিক যে বিষয়গুলোর কারণে আমরা ব্যবসায়ীরা মানে বিশালভাবে একটা ধাক্কা খাচ্ছি।
জি জি জি, আচ্ছা,
আমাদের যে শিশিগুলো আগে আমরা 150 টাকা ডজন বিক্রি করতাম, এখন ওইগুলোতে প্রায় 10 টাকা বেড়ে গেছে।
জি, আচ্ছা
আমরা যেটা 60 টাকা বিক্রি করতাম, 50 টাকা বিক্রি করতাম, যেমন আমরা এই ডিসপ্লেগুলো আগে আমরা 130 টাকা বিক্রি করতাম, এখন এটা এই পরিস্থিতির কারণে, দেশের পরিস্থিতি এবং ডলারের সংকটের কারণে আমাদের এটা বিক্রি করতে হয় 170 টাকা করে।
আচ্ছা, জি জি,
এখন আমরা আমার গত ভিডিওতে আমি যে আমার কাস্টমারদের, আমার দর্শকদের যেভাবে আমি বলেছিলাম যে আপনারা এটা 130 টাকায় নিতে পারবেন, সেক্ষেত্রে এখন আমি তাদের কাছে 170 টাকা বলতেছি, তারাও বলবে এত দ্রুত এত অল্প সময় কিভাবে এত দাম বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আমি তাদের কাছে আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, এটা আমাদের হাতে না, এটা ডলারের কারণে আমরা যখন ইম্পোর্ট করতে যাই আমাদের তখন এলসি খরচ, পোর্ট খরচ সব কিছু মিলিয়ে দিলে আমাদের কস্টিংয়ের উপরে আমাদের সেলটা করতে হয়।
আচ্ছা, একটু বেড়ে যায়। জি অবশ্যই। আমি একটা আমার ভিডিওগুলোতে আমি বলে থাকি আমার দর্শকদের যে আপনারা সবসময় যাচাই করে নেবেন, কারণ আমার ভিডিওর মাধ্যমে যে নেবেন এমনটা না, আপনি যাচাই করে নেবেন। ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকৃত হন যে আপনি বেস্ট প্রাইস পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নিতে পারেন। অবশ্যই যে আমার ভিডিও দেখে নিতে হবে এমনটা না, আপনি যাচাই করে নেবেন।
হ্যাঁ, অবশ্যই আমিও বলবো যে আমার ভিডিও আপনারা দেখতেছেন, আমার ভিডিও দেখে যে আমার কথার উপর বিশ্বাস করে নেবেন তা না।
জি
আপনারা আমার দোকানে আসবেন, আমার দোকান মিটফোর্ড টাওয়ার 14 নং দোকান আমার খালিস পারফিউম, এখানে আসবেন, দেখবেন।
জি, আচ্ছা, জি
পাশাপাশি মার্কেটে এটা একটা আতর মার্কেট, পারফিউম মার্কেট, এখানে আমার পাশাপাশি আরও 30 থেকে 40টা দোকানদার আছে, তাদেরটাও দেখবেন, কম্পেয়ার করবেন।
জি জি,
যদি আপনারা ভালো মনে করেন এবং গ্যারান্টি সহকারে আমি যেভাবে বলি আমার কথা কাজে আপনারা মিল পান, সেক্ষেত্রে আমারটা নেবেন।
আচ্ছা, জি ইনশাল্লাহ আমাদের দর্শকদেরকে এটাই আমাদের চাওয়া পাওয়া থাকবে যে আমাদেরকে একটু শিশি সম্বন্ধে একটু ধারণা দিয়ে দেন যে আমাদের এই শিশির প্রাইজিং কেমন?
যেমন এই শিশিগুলো আপনারা দেখতেছেন, এটা 4 ml।
জি আচ্ছা,
এই 4 ml ডিজাইনটা আমরা 150 টাকা বিক্রি করতাম, এখন আমাদের 150 টাকার উপরে আমাদের কস্টিং, আমাদের প্রায় 155 থেকে 156 টাকা কস্টিং পড়ে যাচ্ছে পার ডজন।
150 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা ডজনে 4 টাকা, 3 টাকা, 2 টাকা এইভাবে লাভ হিসেবে আমরা এটা ছেড়ে দিচ্ছি ভাই।
পার ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আর পাশাপাশি আমাদের
জি,
এই শিশিটা হচ্ছে 3.5 ml, মানে 3.5 ml।
আচ্ছা আচ্ছা,
এই শিশিটা আমাদের অনলাইন ভাইরা যারা বিজনেস করে তাদের খুব চাহিদা এই শিশিটা।
জি, আচ্ছা
এখন এই শিশিটা গত 20 থেকে 25 দিন আগে আমরা 150 টাকা বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা
এখন হঠাৎ করে এটা মার্কেট সংকটের কারণে এটা 180 টাকা, 170 টাকা চলে গেছে। তারপরও 180 টাকা, 70 টাকা আমরা পাচ্ছি না।
আচ্ছা, মানে আবার অ্যাভেলেবল হয়ে গেলে কমে যাবে।
হ্যাঁ, তখন আবার কমে যাবে, তখন তাদের জন্য হয়তোবা বিজনেস করার ইয়ে হবে। এখন তারাও অনেক চাপে আছে।
আচ্ছা, এটা কি স্প্রে?
এটা হচ্ছে একটা শিশি, 3 ml শিশি।
শিশি, আর স্প্রেটা আছে এটার মধ্যে
হ্যাঁ, এটার মধ্যে স্প্রে নাই, স্প্রে সাইজটা একটু বড় হয়।
একটু বড় হয় স্প্রে সাইজটা।
যেমন এটা হলো 6 ml। এটা অনলাইন ভাইয়েরা আমার, তারা খুবই এটা ইয়ে করে, তাদের খুব পছন্দ এটা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
এটা তিনটা কালারের হয়, সিলভার, গোল্ডেন এবং ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন এটার প্রাইসও আগের থেকে 2-3 টাকা করে বেড়ে গেছে।
বেড়ে গেছে। এটা প্রাইসটা কেমন বর্তমানে?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 30 টাকা Per piece.
30 টাকা পার পিস। আচ্ছা, আমাদের অনলাইনে যারা বিজনেস করছেন তাদের আতরের থেকে কস্টিংটা বেশি পড়ে শিশিতে অথবা বোতলে, কারণ এইটাতেই বেশিরভাগ কস্ট পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যখন 10 পিসের 12 পিসের প্যাকেজ তৈরি করেন তখন আপনারা এটার পিছনেই বেশিরভাগ কস্টিংটা চলে যায়, আতরে কিন্তু বেশি কস্টিং যায় না।
জি। না, আতর পার মিলি, যেমন একটা শিশিতে আমাদের 3 থেকে 6 ml বিক্রি করে, 3 থেকে 6 ml যদি এটা 10,000 টাকা কেজি হয়, 3 ml এর দাম 30 টাকা পড়তেছে।
জি জি, 30 টাকা, হ্যাঁ,
সেক্ষেত্রে যদি 6 ml হয় 60 টাকা পড়তেছে।
60 টাকা।
কিন্তু একটা শিশির দাম পড়তেছে 150, 200, 250, 300 দামের প্রিমিয়াম কোয়ালিটির শিশি আমাদের কাছে বা আমাদের স্প্রের বোতল এগুলো আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
এখন তখন কস্টিংটা ওইভাবেই কিন্তু বেড়ে যায়।
ও বেড়ে যায়। জি, তারপর আমাদেরকে এই পাশ থেকে একটু ধারণা দেবেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু এগুলো।
এই পাশে আমাদের কিছু গোল্ডেন ডিসপ্লে আছে, যারা বিজনেস করতে চায়, যাদের শোরুম আছে, শোরুমে বসে বিজনেস করতে চায় ঢাকায় এবং ঢাকার আশপাশে বা বিভিন্ন বিভাগীয় শহরে, তাদের জন্য এগুলো, এটা 100+ এক একটা বোতলের মধ্যে 100+ পারফিউম অথবা আতর রাখতে পারবে তারা।
জি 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 জি,
বিভিন্ন কোয়ালিটি। আমাদের সামনেই
রোজা।
রোজা এবং এই আমাদের শবে বরাত, এই উপলক্ষে আমাদের নতুন নতুন মাল নামতেছে, তো এই জন্য আপনারা নতুন কালেকশন এখন আপাতত দেখতে পারবেন, আমাদের নেক্সট ইয়েতে ইনশাল্লাহ দেখতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইসটা আমাদেরকে একটু ধারণা দিয়ে দেন।
আমাদের শিপমেন্ট নামবে। যেমন এই শিশুগুলো পড়বে হলো 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
আচ্ছা,
এই কালারিং এটা পড়বে 650 টাকা।
650 টাকা। আচ্ছা, 100 ml plus এগুলো না?
হ্যাঁ, 100 ml plus.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কেউ যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বো নিতে চায় তাহলে এটা তার জন্য 450 টাকা করে, দুইটা 900 টাকা।
900 টাকা জোড়া।
জি হ্যাঁ, জোড়া 900 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, এগুলো তো আমরা প্রাইসটা একটু আগেই বললাম, এটা একটু প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস আগে ছিল 140 থেকে 45-50 টাকা, এখন এটা দাম বেড়ে আপনার 180 টাকা হয়েছে।
জি, 180 টাকা।
জি।
তো আমাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন।
আর পাশাপাশি কেউ যদি স্প্রে তৈরি করতে চায় বা ইয়ে করতে চায় তাহলে স্প্রে বোতলও আমাদের কাছে আছে।
জি জি,
এটা পাঞ্চ করলেই
আচ্ছা আচ্ছা, জি, অ্যালকোহলটা পড়বে।
হ্যাঁ অ্যালকোহলটা পড়বে। এটা তার জন্য ভরা অনেক সময় ঢালতে গেলে অ্যালকোহল তো হালকা ঢালতে গেলে পড়ে যায়, কিন্তু যখন এটার মধ্যে নেবে তখন তারা স্মুথলিভাবে তাদের একটা শিশি খোলো তো, আমি একটু দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, জি, আচ্ছা, জি, মানে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কারণ এটার মুখটা ছোট থাকে তো, যখন এটা হবে এটার ভিতরে চলে যাবে, তখন চাপ দেওয়ার পরে এটা ভরতে তাদের জন্য সুবিধা হবে, না ওয়েস্ট হবে না।
জি জি, আচ্ছা আচ্ছা, সুবিধা হবে, ওয়েস্ট হবে না ম্যাটেরিয়ালটা।
আপনার আমার দর্শকদের জন্য এবং কাস্টমারদের জন্য আমি সহজ করার জন্য এই যে আমার আগের ভরা ছিল, আমি এই যে ভরে দেখাচ্ছি আপনার প্লিজ, এই যে অল্পতেই মানে ভরে যায়, বাইরে কিন্তু পড়ে নাই, তাদের জন্য সহজ হয়ে যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা, বাইরে পড়ে না।
আর যদি এটা না নেয় তাহলে ভরতে পারবে, কিন্তু অনেক কষ্ট হবে।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের কাছে এই বোতলগুলো কত করে পড়বে?
এই বোতলগুলো আমরা এই 230 থেকে 250 টাকা বিক্রি করি পার পিস,
আচ্ছা, 230 থেকে 250 টাকা। আর অ্যালকোহলটা আপনারা বিক্রি করেন?
পার পিস। অ্যালকোহল বলতে আপনার যদি স্প্রে করার জন্য অ্যালকোহল তো অবশ্যই লাগে, সেক্ষেত্রে যদি কাস্টমার বলে যে না আমার অ্যালকোহল প্রয়োজন, আমরা অ্যালকোহল বিক্রি করি।
জি, সেক্ষেত্রে এটা প্রাইসিংটা কেমন?
এটা প্রাইস হচ্ছে 200 থেকে 1500 টাকার মধ্যে।
200 থেকে 1500 টাকার ভিতরে।
হ্যাঁ
সেক্ষেত্রে কেউ যদি না পারে যে আমি অ্যালকোহলটা মিক্স করতে চাচ্ছি পারতেছি না, সেক্ষেত্রে কি আপনারা এটা কিভাবে করতে হয় বিস্তারিত বুঝিয়ে দেওয়ার সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মানে অ্যালকোহল ব্যবহার থেকে শুরু করে তারা যদি কোনো কিছু জানার বা বিজনেস করার জন্য যত পরামর্শ দরকার, আমার কথা হলো প্রোডাক্ট নেক বা না নেক, কিন্তু পরামর্শ সে করে সে উপকৃত হতে পারবে আমার মাধ্যমে।
জি জি, অবশ্যই এটা কিন্তু সবাই করে না এবং কি পারে না।
জি
আপনারা এসে সময় দিবেন আস্তে আস্তে, মানে সঙ্গে সঙ্গে তো আর হবে না, একটু সময় দিবেন, বসবেন, সেক্ষেত্রে আপনারা আস্তে আস্তে শিখতে পারবেন। যে অবশ্যই আজকে আমরা অনেকক্ষণ এই দোকানের ভিডিও করলাম, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো এখানে কিন্তু শত শত পারফিউম, আমরা কিন্তু সবগুলো দেখাতে পারলাম না। এখন কিন্তু বাজে রাত 11টা 5। হ্যাঁ, শত শত পারফিউম আমরা সবগুলো দেখাতে পারলাম না। অবশ্যই আপনারা যদি আসেন, এসে নিতে পারেন। এখানে আমি একটু এক ফ্রেমে দেখাতে চাই, এখানে এই পারফিউমগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো অবশ্যই যারা নিতে আগ্রহী চলে আসবেন মিটফোর্ডে, মিটফোর্ড হাসপাতালের পাশেই। আপনার দোকানের নামটা আর লোকেশনটা আরও একবার আমাদের দর্শকদেরকে বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে খালিস পারফিউম, মিটফোর্ড টাওয়ার, গ্রাউন্ড ফ্লোর, আমার দোকানের নাম্বার হচ্ছে 14 নং দোকান।
জি আচ্ছা, তো সবাইকে খালিস পারফিউমে আসার আমন্ত্রণ জানাচ্ছি, এবং কি পারফিউমের যারা ব্যবসা করছেন অথবা করতে আগ্রহী করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এমনকি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকেও অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই এখন কিন্তু অনেক রাত, প্রায় 10:30 11টা বাজে, সব দোকানপাট বন্ধ, কিন্তু আমাদের ভাই বললো আপনার কাস্টমার ভাই প্রোডাক্ট নিচ্ছে, রাত 11টার বেশি বেজে গেছে। ভাই আপনার এই যে প্রোডাক্টগুলো নিচ্ছেন এই সম্বন্ধে আমাদের দর্শকদের কি একটু বলেন যে ভাইয়ের দোকান থেকে নিয়ে আপনি উপকৃত হচ্ছেন কিনা, এবং কি আপনার বিজনেস সম্বন্ধে একটু জানান।
না মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত যতগুলো প্রোডাক্ট নিয়েছি মাশাল্লাহ রাত 11টা বাজে, তারপরও ভাইয়ের কাছ থেকে এসে প্রোডাক্টটা নিচ্ছি ভালো, এই জন্য আর কি। তো
আচ্ছা, প্রাইসটা কেমন পাচ্ছেন?
প্রাইসটা মোটামুটি মার্কেট তুলনায় রিজনেবল পাচ্ছি আর কি, Reasonable price.
রিজনেবল।
আচ্ছা, কেউ যদি এই ভিডিও দেখে এই দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে চায়, আপনার ওপিনিয়ন কি? নিলে কি উপকৃত হবে না যাচাই করে নেওয়াটা উত্তম?
না, আমি মনে করি ওনারা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটা সেল করে, তো মাশাল্লাহ আমারও কাস্টমার ওরকমভাবেই আমি পাই। হ্যাঁ, তো কোয়ালিটি নিয়ে কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাইয়ের নামটা আর পরিচয়টা, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
বলেন, এলাকায় বলে দেন,
আমার নাম মোহাম্মদ ফয়সাল হোসেন। আমি হচ্ছে মূলত শেখেরটেক 10 নম্বরে আমি আতর সেল করি আর কি, ব্রাহ্মণ।
ওখানে আমার শোরুম।
অসংখ্য ধন্যবাদ ভাইজান, আপনার একজন হ্যাপি কাস্টমার আমরা পেয়ে গেছি রাত 10:30টায়। হ্যাঁ, তো আপনারা যারা অনেক সময় যেমন আমাদের chawkbazar হয় কি, chawkbazar মিটফোর্ড এরিয়াতে আমাদের 9টা 10টায় কিন্তু এই দোকানগুলো সচরাচর খোলা থাকে না, মাগরিবের পরেই আমাদের এই দোকানগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু ভাইয়ের দোকানে আসলে অবশ্যই আপনারা প্রায় 10টা 10:30 পর্যন্ত দোকানগুলো খোলা পাবেন ইনশাআল্লাহ। তো নির্দ্বিধায় চলে আসবেন, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
150 টাকা।